মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো ভোলাটিলিটি তৈরি হয়েছে। নিফটিকে আমরা দেখছি তার হায়ার লেভেল থেকে আজকে প্রায় সাড়ে তিনশো পয়েন্টের মতন সেলিং হয়েছে। ক্লোজিং টাইমে আমরা নিফটি দেখলাম একশো চুয়াত্তর পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স ছশো ছত্রিশ পয়েন্ট নেগেটিভে এবং ব্যাংক নিফটি তিনশো পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও যদি আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও একটা মিক্সড ক্লোজিং পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স দুশো আটান্ন পয়েন্ট নেগেটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স আঠেরো পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে এত ভোলাটিলিটি কেন, সেটা নিয়ে ডিসকাস করব। আর আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে, কোথায় সাপোর্ট রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। এরই সাথে সাথে আমার এক ভিউয়ার্স দুটো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, সেই দুটো স্টক নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে দেখেছি নিফটি একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছিল। সেটা নিফটি ওপেন হয়েছিল চব্বিশ হাজার সাতশো ছিয়াশিতে। সেখান থেকে নিফটির হাই যেটা তৈরি করেছিল চব্বিশ হাজার আটশো পঁয়তাল্লিশে, সেটা একদম বিগিনিংয়েই কিন্তু আমরা হাইটা তৈরি করতে দেখেছি এবং যার ফলে সেখান থেকে একটা সার্ফ সেলিং আমরা মার্কেটের মধ্যে আসতে দেখি। নিফটি তার যে স্ট্রং সাপোর্ট চব্বিশ হাজার পাঁচশো, সেখানে সাপোর্ট নিয়ে যে লোটা তৈরি করেছিল চব্বিশ হাজার পাঁচশো লো তৈরি করে ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে চব্বিশ হাজার পাঁচশো বিয়াল্লিশে ক্লোজিং দিয়েছে। তো এই যে মার্কেটের মধ্যে এতটা সেলিং কেন এসেছে? দেখুন, যখনই মার্কেট হায়ার নোটে ওপেনিং হচ্ছে এবং ওপেনিং হয়ে একটা সঙ্গে সঙ্গে ভালো হাই তৈরি করছে, তখন কিন্তু মার্কেটের মধ্যে একটা বড় সেলিং আমরা দেখতে পাচ্ছি। কারণ ট্রেডার্স এবং এফআইসরা এখানে এই হায়ার নোটে এলেই মার্কেটে সেলিং করছে। এফআইসরা কন্টিনিউ একটা সেলিং করছেই আমরা দেখতে পাচ্ছি। এর সাথে সাথে কিন্তু ট্রেডার্সরাও যখনই মার্কেট হায়ার নোটে ওপেন হচ্ছে তখন তারা সেলিং করছে। কারণ যেহেতু এখন গ্লোবাল মার্কেটের মধ্যে কিন্তু একটা আনসার্টেনিটি চলছে, যেটা নাকি আমরা দেখতে পাচ্ছি ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ চলছে, ট্যারিফ নিয়ে যে ট্রেড ওয়ারটা রয়েছে, সেখানেও কিন্তু মানুষের মনে একটা বেশ ভালো ভয় রয়েছে। তো আগামী দিনে হয়তো আরও বড় সেলিং আসতে পারে। তাই কিন্তু যখনই মার্কেট হায়ার নোটে ওপেন হচ্ছে সেখানে কিন্তু একটা ভালো সেলিং চলে আসছে। এই গ্লোবাল আনসার্টেনিটির জন্যই কিন্তু মার্কেটে এতটা সেলিং হচ্ছে।
তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা মার্কেটের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে নিফটির যেটা ইম্পর্ট্যান্ট লেভেল বা স্ট্রং সাপোর্ট, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে ব্রেক করে নিচের দিকে ট্রেড করছে। মার্কেটের যে মুভমেন্টটা এখন রয়েছে সেটা নিচের দিকেই রয়েছে। তো গতকাল আপনাদের সাথে যে নিফটির জন্য যে স্ট্রং সাপোর্টটা নিয়ে আলোচনা করেছিলাম চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ, আজকে সেই সাপোর্টটা মেনটেন করেছে। যদি নিফটি কোনো কারণে চব্বিশ হাজার চারশো পঞ্চাশকে ব্রেক করে নিচের দিকে আসে, তাহলে নিফটিকে আমরা নিচের দিকে ভালো একটা সেলিং মোডে আসতে দেখতে পারি, যেটা নিচের দিকে চব্বিশ হাজার পর্যন্ত নিচে আসতে পারে। আর নিফটি যতক্ষণ না চব্বিশ হাজার আটশো পঞ্চাশের উপরে ট্রেড করে সাস্টেন করতে পারছে, ততক্ষণ কিন্তু নিফটির মধ্যে আমরা কোনো ভালো আপসাইড মুভ দেখতে পাবো না। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছে bank Nifty. Bank bank Nifty আজকে ওপেন হয়েছিল ছাপ্পান্ন হাজার একশো চারে। সেখান থেকে ওপেন হওয়ার পর ব্যাংক নিফটির মধ্যে একটা নতুন হাই তৈরি করতে দেখলাম, যেটা ছাপ্পান্ন হাজার একশো একষট্টি, কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি। সেখান থেকে ভালো সেলিং কিন্তু ব্যাংক নিফটির মধ্যে চলে আসে। ব্যাংক নিফটি নিচের দিকে পঞ্চান্ন হাজার চারশো পঞ্চান্ন পর্যন্ত একটা লো তৈরি করেছে। যদি ব্যাংক নিফটি আগামীকাল পঞ্চান্ন হাজার তিনশোর নিচে ট্রেড করে, তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে পঞ্চান্ন হাজার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত নিচে আসতে পারে। আর ব্যাংক নিফটির জন্য এখনও যে স্ট্রং সাপোর্ট রয়েছে পঞ্চান্ন হাজার, সেটা কিন্তু এখনও রয়েছে, সেই স্ট্রং সাপোর্টটা সেখানে মেনটেন করছে। আর ব্যাংক নিফটি যদি পঞ্চান্ন হাজার আটশোর ওপরে ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটি আগামীকাল পঞ্চান্ন হাজার নশো থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। তো মোটামুটি এগুলো গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলি আমরা এক ভিউয়ার্স এই স্টক দুটোর আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তো সেই স্টকগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হল এইচসিএল টেকনোলজি লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে ষোলোশো তিরিশ টাকা। আজকে স্টকটা প্রায় ফ্ল্যাট টু নেগেটিভে ট্রেড করেছে। লাস্ট এক বছরের স্টকটা প্রায় ফর্টি ফোর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানি IT সেক্টরে বিলং করে। এই কোম্পানি তাদের বিজনেসকে আরও বেশি এফিসিয়েন্ট করার জন্য তারা ইউআই পথ গ্লোবাল অটোমেশন কোম্পানির সঙ্গে পার্টনারশিপ করেছে, যাতে এআই এর মাধ্যমে কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইড অটোমেটিভ কাজগুলো ভালোভাবে করতে পারে। এই এআই পাথ প্ল্যাটফর্মকে ইউজ করে কোম্পানি বিভিন্ন ধরনের অটোমেটিভ এরিয়ার যেমন finance, supply chain, procurement, customer service, marketing এবং হিউম্যান রিসোর্সের এসব জায়গায় কাজ করতে পারে। এটা ইন্ডিয়ার থার্ড লার্জেস্ট IT company. এদের মার্কেট ক্যাপিটালাইজেশন চার লক্ষ বিয়াল্লিশ হাজার করোড়েরও বেশি। এই কোম্পানি হেলদি ডিভিডেন্ড পে করে আর এদের আরওই হচ্ছে twenty five point two percent, almost একটা ডেট ফ্রি কোম্পানি। এদের স্ট্রং রিজার্ভ রয়েছে, যেটা মার্চ দু হাজার পঁচিশে এসেছে সিক্সটি নাইন থাউজেন্ড করোড়। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে সিক্সটি পার্সেন্টেরও বেশি। এফআইএস এবং ডিআইএসেরও ভালো হোল্ডিং আছে। এফআইএসদের আছে nineteen point one five percent, ডিআইএসদের আছে fifteen point four four percent. এই কোম্পানি কিন্তু ফান্ডামেন্টালি খুবই স্ট্রং। যদি portfolio থাকে অবশ্যই HOLD করা যেতে পারে লং টার্মের জন্য। আর স্টক এখন তার হায়ার লেভেল থেকে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করছে। যদি নতুন করে কেউ অ্যাড করতে চান অবশ্যই অ্যাড করা যেতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এক্সিস ব্যাংক। স্টকের কারেন্ট প্রাইস চলছে এগারোশো আশি টাকা। স্টকটা আজকে প্রায় one point one five percent নিচে ট্রেড করেছে। এটা একটা প্রাইভেট সেক্টর ব্যাংকিং স্টক। এটা হচ্ছে একটা third largest private sector bank. এদের মার্কেট ক্যাপিটালাইজেশন তিন লক্ষ ছেষট্টি হাজার করোড়েরও বেশি। কারেন্ট পি চলছে থার্টিন পয়েন্ট ওয়ানের কাছে। আরওই হচ্ছে সিক্সটিন পয়েন্ট ফোর পার্সেন্ট। এই কোম্পানির যদি লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ দেখি, সেটা সেভেন্টি টু পার্সেন্ট সিএজিআরে গ্রোথ হয়েছে। এই স্টকে এফআইএস এবং ডিআইএসদের কিন্তু একটা বড় পজিশন হোল্ডিংয়ে রয়েছে। এফআইএসদের আছে forty three point nine four percent, ডিআইএসদের হচ্ছে forty point eight seven percent. এই এই কোম্পানিও ফান্ডামেন্টালি খুবই স্ট্রং, তাই যদি portfolio থাকে তাহলে অবশ্যই HOLD করতে পারেন। আর নতুন যদি পজিশন নিতে চান তাহলে অবশ্যই স্টকের মধ্যে একটু ডিক্লাইন এলে তারপরে নতুন পজিশন নেওয়াটা বেটার হবে। তো মোটামুটি এই দুটো স্টকই কিন্তু portfolio স্টক। এই স্টকগুলো অবশ্যই পোর্ট এদের ফান্ডামেন্টাল যেহেতু খুবই স্ট্রং, তাই portfolio অ্যাড করে রাখা যেতে পারে। তো এই স্টকগুলো নিয়ে আমার এক ভিউয়ার্স আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই করলাম। তবে এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তবে মার্কেট সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলবো মার্কেট এখন খুবই ভোলাটিলিটির মধ্যে রয়েছে, তাই আমার মনে হয় রোজ রোজ ট্রেড না করে কখনো কখনো মার্কেটকে আমাদের অবজার্ভ করাটাও দরকার আছে। তাই অবশ্যই আগামীকাল নিফটি চব্বিশ হাজার চারশো পঞ্চাশকে মানে যে সাপোর্টটা আছে সেই সাপোর্টটা মেনটেন করতে পারছে কি না সেটা আমাদের ভালো করে অবজার্ভ করা এখন উচিত। তো মোটামুটি স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বায়ার রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।